উনতিরিশ বছর বয়সী এক বাঁহাতি ব্যাটার হয়ে গেলেন এক ক্যালেন্ডার ইয়ারের হাজার বা তার বেশি রান করা প্রথম মহিলা ক্রিকেটার। পাশাপাশি তিনি পূর্ণ করলেন মহিলাদের এক দিনের ক্রিকেটে পাঁচ হাজার রান, যা তিনি করেছেন মাত্র একশো বারোটি ইনিংস এবং পাঁচ হাজার পাঁচশো উনসত্তর বলে। অর্থাৎ ইতিহাসের সবচেয়ে দ্রুত এবং এই মাইলফলক পৌঁছানো ব্যাটার হলেন স্মৃতি। এর আগে ওয়েস্ট ইন্ডিজের স্টেফানি টেলর ও নিউজিল্যান্ডের সুসি বেটস এই রেকর্ডের মালিক ছিলেন। ভারতের প্রাক্তন অধিনায়ক মিতালি রাজের পর স্মৃতি হলেন দ্বিতীয় ভারতীয় মহিলা ক্রিকেটার যিনি পাঁচ হাজার রান অতিক্রম করেছেন ওয়ানডে ফরম্যাটে। রবিবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ম্যাচে স্মৃতি শুরু থেকেই ছিলেন আক্রমণাত্মক মেজাজে। তার ব্যাট থেকে আসে নটি চার ও তিনটি ছক্কা। অন্য ওপেনারের প্রতীক রাওয়ালের সঙ্গে একশো পঞ্চান্ন রানে জুটি গড়েন মান্দানা, যা কিনা এবারের বিশ্বকাপে প্রথম শতরানের ওপেনিং পার্টনারশিপ। দিনের শুরুতে মান্দানার প্রয়োজন ছিল মাত্র আঠেরো রান ও হাজার রান স্পর্শ করতে। অষ্টম ওভারে তিনি সেই কৃতিত্ব অর্জন করেন। অস্ট্রেলিয়ার বাঁহাতি স্পিনার সোফি পরপর চার ছক্কা ও চার হাঁকান এক ওভারে ষোলো রান নিয়ে। এই ইনিংসের মাধ্যমে স্মৃতি অস্ট্রেলিয়ার কিংবদন্তি বেলিন্ডা ক্লার্কের দীর্ঘদিন রেকর্ড ভাঙলেন। এক ক্যালেন্ডার ইয়ারে সর্বাধিক রান সংগ্রহ রেকর্ডের এখন তার দখলে। বিশ্বকাপের প্রথম তিনটি ম্যাচ তার ব্যাট খুব একটা ভালো কথা বলেনি, কিন্তু রবিবারের মেগা ম্যাচে নিজেদের প্রিয় প্রতিপক্ষের বিরুদ্ধে স্মৃতি ফিরলেন তার পুরনো ছন্দে। মাঠের বাইরে চারদিক জুড়ে শট মারলেন, দারুণ টাইমিং ও নিখুঁত ড্রাইভে অস্ট্রিয়ান বোলারদের অসহায় করে তুললেন। তবে ভারতের মহিলা দল যেভাবে খেলতে শুরু করেছিল তাতে আর বেশি রান হতেই পারত। স্মৃতি মান্ধানা ও প্রতীক্ষা রাওয়ালের ওপেন করতে নেমে একশো পঞ্চান্ন রান করেন। প্রতীক্ষা ছিয়ানব্বই বলে পঁচাত্তর রান করেন। দশটি বাউন্ডারি ও একটি ছক্কায় সাজানো ছিল তার ইনিংস। অন্যদিকে স্মৃতি ছেষট্টি বলে আশি রানের ইনিংস খেলেন। নটি বাউন্ডারি ও তিনটি ছক্কা হাঁকান তিনি। যেভাবে শুরু করে দিয়েছিলেন প্রতীক্ষা ও স্মৃতি, সেই মোমেন্ট ধরে রাখতে পারলেন না বাকিরা। বাংলার রিচা ঘোষ অবশ্য বাইশ বলে বত্রিশ রানের এক ইনিংস খেলেন। হারলিন দেওয়াল, অধিনায়ক হরমনপ্রীত কৌর ও জেমাইয়ার জন্য ভারতের শেষমেশ তিনশো তিরিশ রান শেষ হয়। পুরো পঞ্চাশ ওভার খেলতে পারল না ভারত। আটচল্লিশ দশমিক পাঁচ ওভারে শেষ হয়ে গেল ভারতের ইনিংস। ভারতের পরের দুটো ম্যাচ ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের সঙ্গে। ফলে অজিদের বিরুদ্ধে এই ম্যাচে জয় ভারতকে কিন্তু নকআউট দৌড়ে রাখবে। High news network.